অদ্ভুত আধার এক এসেছে এ পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী আজ অচল তাদের সুপরামর্শ ছাড়া। আর আজও যাদের গভীর আস্থা আছে মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি, শকুন আর শিয়ালের খাদ্য আজ তাদের হৃদয়।
আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রেসিডেন্সির ছাত্রছাত্রী, শিক্ষক ও প্রাক্তনীরা রাখিবন্ধনের দিনে একে অপরকে rakhi পরিয়ে প্রতিবাদে সামিল হলেন।
করে যে নারকীয় ঘটনা আমরা দেখতে পেয়েছি, তার প্রতিবাদে এরকম একটা উদ্যোগ, রাখি বন্ধন অনুষ্ঠান এবং প্রাক্তনীরা আপনারা সকলে সামিল হয়েছেন, কি বলবেন?
rakhi বন্ধনটা প্রতিবাদের ভাষা হিসেবে আমরা আজকে দিনটা নিয়েছি, কিন্তু সমাজে সমাজকে রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের। প্রেসিডেন্সি কলেজের ছাত্রছাত্রীরা, প্রেসিডেন্সি কলেজের প্রাক্তনীরা, তারা অত্যন্ত মননশীল একটা সমাজ। তো তারা আজকে সমাজ রক্ষায়, সমাজ থেকে দুর্বৃত্তায়ন বন্ধে এবং অন্যায় সহ্য করব না সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে এখানে এসেছেন, সকলের পাশে দাঁড়িয়েছেন এবং rakhi বন্ধনের মাধ্যমে সমাজকে রক্ষা করা এবং সমাজ থেকে দুর্বৃত্তায়ন বন্ধ করার অঙ্গীকার নিয়েছে। এবং আমরা we want justice, আমরা বিচার চাই। আরজি করে যে ঘটনাটা ঘটেছে, আরজি করের জন্য বিচার চাই মানে সমস্ত নির্যাতিতা যারা নির্যাতিতা সবার জন্য বিচার চাই। আরজিকর হচ্ছে একটা নাম দাঁড়িয়ে গেছে, যে নাম আমাদের দেশের সমস্ত নির্যাতিতাদের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ফলে we want justice.
আরজিকরের এই যে ন্যক্কারজনক যে ঘটনাটা হয়েছে তার প্রতিবাদ জানিয়ে এরকম একটা rakhi বন্ধন উৎসব, কি rakhi বন্ধন উৎসবের মাধ্যমে তাদের যে এই প্রতিবাদ প্রাক্তনীদের, কি বলবেন?
আমি এইটাই বলবো যে প্রতিবাদ নানাভাবে করা যায়, যে যেভাবে পারে সে সেভাবে প্রতিবাদ করুক। আমাদের বয়স হয়েছে, আমরা হয়তো রাস্তায় নেমে মিছিল করতে পারবো না বা হাঁটতে পারবো না, কিন্তু আমাদেরও তো প্রতিবাদ জানাতে ইচ্ছে করে। আমরা কি ঘরে বসে শুধু কাঁদবো? সেই জন্যেই আমরা আজকে এখানেতে অনেকেই এসেছি এবং এসে আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করলাম যে যা প্রয়োজন হয় আমরা একসঙ্গে করব। আর আমরা পরস্পরের সঙ্গে বেঁধে রাখার জন্য এই একটা অঙ্গীকার করলাম, যাতে করে প্রয়োজনেতে আমরা সবাই আবার এক জায়গায় হয়ে কোনো কিছু যদি কোনো যদি আহ, কিছু করার প্রয়োজন হয় সেই সময়তে একসঙ্গে থাকতে হয়।
হুম, গতকাল আমরা দেখেছিলাম ফিল্ম ফ্যাকাল্টির অনেকজনই প্রতিবাদে নেমেছিলেন এবং আজকেও তাদের বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদ থাকবে এবং কালকে যুবভারতীতেও প্রতিবাদ।
হ্যাঁ নিশ্চয়ই, কেন করবে না? যার বিবেক আছে সে করবে, সে যে ফ্র্যাটার্নিটিরই হোক না কেন, যার বিবেক আছে সেই প্রতিবাদ করবে। এখন যে যেভাবে পারে, যার সেই ক্ষমতা আছে সে করবে, আর যার সেই ক্ষমতা নেই সে আমাদের মতন একটু এসে পরস্পরের পাশে দাঁড়াবে যে হ্যাঁ আমিও আছি ভাই, দরকার হলে আমিও আছি।